নিজেদের আমরা নিয়ন্ত্রণ রাখতে পারি না কেন? আল্লাহ পাক তো নবীকে বলেছেন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান, সিরাজে মুনিরা তো সূর্য। সূর্য তো হিন্দুর সাথে তার কোনো শত্রুতা নাই, বৌদ্ধর সাথে তার কোনো শত্রুতা নাই, তার তো বন্ধুত্ব হলো সৃষ্টির সাথে। আল্লাহর সমস্ত সৃষ্টিকে আলো দেয়, কিন্তু আল্লাহর সৃষ্টি থেকে এই সূর্য কখনো গ্রহণ করে না, বরং স্বার্থ থেকে কোটি কোটি মাইল সূর্য দূরে থাকে। যদি আজকে দাওয়াতের দায়ীদের ভিতরে এই সূর্যের এই বৈশিষ্ট্য থাকতো, আমার তো মানে শেখ হাসিনার সমালোচনা করার কি দরকার? আমাদের দায়ী, আমার কিছু পরামর্শ দেওয়া দরকার আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে তো পরামর্শ দেওয়া দরকার যে আপনি এই কাজগুলি করেন, এই দেশে আপনি ভালো মতো রাজত্ব করতে পারবেন, থাকতে পারবেন। আমার কথা তো অনেক উপরে হওয়া দরকার। আমরা সৈয়দ আবুল হাসান আলী নদভীকে দেখেছি, বাদশাহ ফাইসালের দরবারও নিজেকে সূর্যের মতো উনি তুলে ধরেছেন। উনি ইন্দিরা গান্ধীর সামনে সূর্যের মতো। ওনার ইন্তেকালের পর আপনি পড়ে দেখেন ওই যে বাণীগুলি, তার ভিতরে সোনিয়া গান্ধী, তার ভিতরে যত ইন্দিরা পরিবারের, ওনারা বলেছেন আমরা অনেক সময় ব্যক্তিগত পরামর্শ সৈয়দ আবুল হাসান আলী নদভীর সাথে করতাম, ব্যক্তিগত পরামর্শ। সূর্য ছিলেন সূর্য। তা আমি এই পায়ামে ইনসানিয়তের এই প্রোগ্রামে অনেকগুলি কথা এখানে ছিল, আর কিছু না বলি, রান্না আমাদের সময় হয়েছে। আমাদের ভিতরে এই সিফাতটা আসুক, আমরা সূর্যের মতো হই, দুনিয়ার এই তুচ্ছ স্বার্থের অনেক ঊর্ধ্বে নিজেদের অবস্থানটাকে তৈরি করি। আমার মনে হয় এ চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ, ইয়ে ভি হামারা, তো এটা কোনো বড় বিষয় না। এটা আমি শহীদুল ইসলাম সাহেব ফারুকীকে অনেক কথা আছে, সেটা ওনার সাথে সেটা ব্যক্তিগতই হবে। আমি আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এই প্রোগ্রামকে শুধু এই কি বলে সেমিনার এবং এই কি বলে প্রেস ক্লাবের ভিতরে না, বরং জীবনের ময়দানে আমরা নিয়ে আসতে পারি কিভাবে, আমাদের সেই চেষ্টা করা উচিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহুম্মা ইগফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ফাইন্নাকা লা ইযযু। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের অতিথি অনেক ছিল, সবার আলোচনা শুনতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে সকলের আলোচনা শুনতে পারিনি। আমরা ভবিষ্যতে আবারও শুনবো।